বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা ও উমরা যাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে এবং বাংলাদেশ থেকে উমরা যাত্রীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং উমরা যাত্রীরা, কারণ সৌদি প্রবাসীদের এখানে যুক্ত করেছি কারণ অনেক অসংখ্য সৌদি প্রবাসী তাদের ফ্যামিলি বাংলাদেশ থেকে উমরা আনেন, আবার অনেকেই শুধু উমরা করতেই আসেন। আমরা সম্প্রতি অনেকগুলো বক্তব্য পোস্ট সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, সৌদি আরবের 3 মাসের ওমরা ভিসা নাকি বন্ধ করে দিয়েছে, এবং অনেকে যুক্তি দেখিয়েছেন যে অনেকে সৌদি আরবে এসে যাচ্ছেন না, এই জন্য সরকার বন্ধ করে দিয়েছে, এবং অনেকে এসে এখানে কাজ করার চেষ্টা করছেন, কাজ করছেন, থাকছেন, তাই বন্ধ করে দিয়েছে, এই কারণে হতে পারে। কিন্তু আসলে সৌদি আরব থেকে এমন কোনো পদক্ষেপ আমরা কোথাও দেখিনি যে সৌদি আরব থেকে ওমরা ভিসা যেটা 3 মাসের দিত সেটা বন্ধ হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, গত কয়েকদিন ধরে 80 বছরের যাদের বয়স 80 বছরের ঊর্ধ্বে তাদের ওমরা ভিসা ইস্যু হচ্ছে না, এবং 5 বছরের নিচে যাদের বয়স অর্থাৎ বাচ্চাদের ওমরা ভিসা ইস্যু হচ্ছে না। তবে সেটা কি সাময়িক কারণ নাকি জটিলতা না কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে সেটা ঘোষণা কিন্তু দেওয়া হয়নি। এখানে কথা হচ্ছে যদি ঊর্ধ্বে 80 বছরের ঊর্ধ্বে বন্ধ করে দিত তাহলে তারা ঘোষণা দিত, আর 5 বছরের নিচে বন্ধ করে দিলে তারা, কারণ অসংখ্য বাচ্চার মা আছে তারা ওমরা ভিসা করতে আসে এবং সৌদি আরবের অসংখ্য পরিবার আছে তারা তাদের ফ্যামিলি ওমরা ভিসায় আনে, তাই পরিবারের সাথে বাচ্চা অবশ্যই থাকবে, সেই বিষয়টা নিয়ে তারা অবশ্যই এক্সপ্লেন করতো। তো এখানে বিষয়টা সবচেয়ে বেশি প্রভাব পড়েছে যাদের পরিবার 1, 2, 3 বছরের বাচ্চা আছে তারা সবচেয়ে বেশি চিন্তিত হয়ে গিয়েছেন, কারণ ফ্যামিলি ভিজিট ভিসার আর কিছু বর্তমান জটিলতা এবং ফ্যামিলি ভিজিট ভিসার একটু কঠিন নিয়ম কানুনের কারণে অনেকেই ওমরা ভিসায় ফ্যামিলি আনেন। এখন ফ্যামিলি আনতে গিয়ে যাদের বাচ্চা আছে তারা পড়েছেন জটিলতায়, এবং এই জন্য তারা সবচাইতে বেশি উদ্বিগ্ন এবং প্রশ্ন করছেন, সোশ্যাল মিডিয়াতে লিখছেন। তা আসলে এটা সৌদি আরবের কর্তৃপক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। আর সেটা যেমন গত 10-12 দিন আগে আপনারা দেখেছেন যে সৌদি আরবের যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের ফ্যামিলি ভিজিট ভিসা ঢাকা থেকে উঠছিল না, ঢাকা থেকে দিচ্ছিল না। তো এরকমই সেটা কয়েকদিন পরে ঠিক হয়ে গেছে। এটাও হয়তো সার্ভার জটিলতা কিংবা কোনো কিছু পরিবর্তন এবং সংযোজনের জন্য হয়েছে, সেটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি ঘোষণা দিয়ে বন্ধ করা হতো সেটা তো অবশ্যই আমরা ভিডিও করতাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।